আজকে আমরা তোমাদের অধ্যায় দুই এর ভাগের সহজ পদ্ধতিতে ভাগ শিখব। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে। সহজ পদ্ধতিতে ভাগের নিয়মে তোমাদেরকে যে বিষয়টা খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে ভাজক। মনে রাখবে, ভাজক যদি দশ, একশো, এক হাজার অথবা ভাজকের ডান দিকে যদি শূন্য থাকে, সেক্ষেত্রে এই ভাগগুলোকে আমরা অনেক ইজিভাবে করতে পারি। চলো আমরা দেখি এটাকে কিভাবে ইজি করে করা যায়। তোমরা দেখো, এখানে একের ডানে দুটো শূন্য, কয়টা শূন্য? একের ডানে দুটো শূন্য। এখানে ভাজ্যে আমরা কি করব, যখন এক, এক, দশ, একশো, এক হাজার, দশ হাজার ইত্যাদি থাকবে, তখন একের ডান দিকে যতগুলো শূন্য থাকবে, ঠিক এই যে ভাজ্যের ডান দিক থেকে তত ঘর তত ঘরে তোমরা কি করবে, একটা বক্স দিবে। মনে রাখবে, এই বক্সের অংশটুকু হচ্ছে ভাগশেষ, বক্সের বাইরের অংশটুকু হচ্ছে ভাগফল। এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে ভাগফল। অতএব ভাগফল পাঁচশো পঁচাত্তর ভাগশেষ
ষাট,
ষাট। বলো তো এখানে আমরা কোথায় বক্স দিব? তোমরা একটু বলো কোথায় বক্স দিব? কোথায় বক্স দিব?
পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি এর ঘরে বক্স দিব। তার মানে এখানে ভাগফল কত হলো?
পঁয়ষট্টি।
অতএব ভাগফল
নয়শো সাতাশি,
নয়শো সাতাশি।
নয়শো
সাতাশি।
সাতাশি,
পঁয়ষট্টি।
ভাগশেষ
পঁয়ষট্টি।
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 পঁয়ষট্টি। চলো এটা একটা ব্যতিক্রম ধর্মী নিয়ম, ওটাতে চলো। এখানে এখানে কিন্তু এক নেই, এখানে কি আছে? তিন, তিনশো।
শূন্য।
তাহলে এখানে কটা শূন্য?
দুইটা।
এখানে কটা শূন্য?
দুইটা।
দুইটা। তাহলে আমরা এই শূন্যগুলোকে বাদ দিয়ে লিখব। যখন সমান সমান সংখ্যক শূন্য থাকবে ওগুলাকে আমরা বাদ দিয়ে লিখব। বাদ দিয়ে লিখলে কি হবে? এটা হবে একশো তেইশ, এটা হবে তিন। এবারে তিন দিয়ে তোমরা একশো তেইশকে ভাগ করো, তিন চারে বারো, এখানে কত?
বারো।
তিন, তাই না? তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করো, তিন একে তিন, তাহলে ভাগফল কত হলো? একচল্লিশ। অতএব ভাগফল
একচল্লিশ।
একচল্লিশ। আশা করি তোমরা সকলে ভালো করে বুঝতে পেরেছো।